হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটি বোগেনভেলিয়া গাছ দেখাচ্ছি আপনাদের। যদিও এই গাছটির আইডি আমার জানা নেই, আপনারা যদি কেউ জেনে থাকেন জানাবেন ভিডিওর কমেন্ট সেকশানে। গাছটির ফুলটা হচ্ছে স্মল, খুব একটা বড় না, আর একটু ম্যাজেন্টা কালারের। গাছটি কিন্তু আমি সংগ্রহ করেছি তিন বছর আগে, আড়াই তিন বছর হবে ম্যাক্সিমাম। কিন্তু যে বিষয়টা আলোচনা করা সেটা হলো, যদিও গাছটি বোগেনভিলিয়া, কিন্তু প্রত্যেকটা বোগেনভিলিয়া গাছের nature স্লাইটলি ডিফারেন্ট। এই গাছটি তিন বছরের আড়াই বছর তিন বছরের মধ্যে এত সুন্দরভাবে র্যামিফিকেশান নিয়েছে। র্যামিফিকেশান মানে আমি আগে বলেছি যে মাল্টিপল ব্রাঞ্চেস, এবং ট্রাঙ্ক কম্পারেটিভলি অনেক বেশি মোটা হয়েছে। বোগেনভেলিয়ার অন্যান্য গাছে ট্রাঙ্ক মোটা হতে সময় নেয়, র্যামিফিকেশান হতে সময় নেয়। তবে বোগেনভিলিয়া মানেই সমস্ত গাছে যে আমাকে একই ট্রিটমেন্ট করতে হবে সেরকম কিন্তু নয়। ফার্টিলাইজার, সয়েল সব কিছু এক হলেও, পরিচর্যা একই হলেও গাছের nature অনুযায়ী, গাছের প্রকৃতি অনুযায়ী আমাদেরকে কিন্তু চলতে হয়। সেই বিষয়টা জানানোর জন্য আজকের এই ভিডিওটা করা। একটু ভালো করে খেয়াল করলে দেখবেন এই গাছটার পাতা কিন্তু খুবই ছোট, যেটা বনসাইয়ের কিন্তু একটা বিগেস্ট ফিচার। বনসাইয়ের প্রপোর্শন আমি আগেই বলেছি খুব ইম্পর্টেন্ট। যদিও এই গাছটি ডুয়ার্ফ প্রকৃতির গাছ, সেই জন্য এর র্যামিফিকেশন খুব তাড়াতাড়ি হয়েছে। আর একটা বিষয় এই গাছটির ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি, সেটি হলো এর ডাইব্যাক প্রবণতা নেই বললেই চলে, এবং ব্রাঞ্চেস অন্যান্য বোগেনভেলিয়ার থেকে অনেক বেশি ফ্লেক্সিবল। এর পাতার স্ট্রাকচারও খুব সুন্দর। তো এই গাছটা আমার কারেন্ট ফেভারিট বলতে পারেন, কারণ বনসাইয়ের যে সমস্ত ফিচার থাকার দরকার সমস্ত কিছু আমি এই গাছটার মধ্যে পেয়েছি। এবার ভাবুন যখন গাছটা পুরো কমপ্লিটলি ফুলে ভরে যাবে তখন গাছটা কীরকম দেখতে লাগবে। যদিও এখন কুড়ি নেই সেভাবে, দুই একটা কুড়ি আসছে। তো যেহেতু আমি ফুল নিই না, কনস্ট্যান্টলি ডাল কাটাছাটাই করতে হয়, তো ফুল আসলে আমি গাছটার একটা ছবি অবশ্যই দেবো। যখন গাছটা মোটামুটি eighty percent ninety percent complete হয়ে যাবে, তারপরে আমি এই গাছটা থেকে ফুল নেওয়ার চেষ্টা করব। এখন আমি শুধু এর ভেজিটেটিভ গ্রোথের দিকে এবং এর র্যামিফিকেশান কত ভালো করা যায় আরও সেই দিকে খেয়াল রাখছি। এবং আরেকটা জিনিস, অন্যান্য বোগেনভেলিয়ার ক্ষেত্রে ব্রাঞ্চিংয়ে এতটা কার্ভ করা সহজ নয়, কিন্তু এই গাছটার ক্ষেত্রে আমি দেখেছি অনেক বেশি কার্ভ এই গাছটাতে হয়েছে। তো এই ভ্যারাইটিটা আমার বেশ ভালো লেগেছে। টপটা হচ্ছে এরকম, আস্তে আস্তে র্যামিফিকেশান নিচ্ছে গাছটা এবং খুব শীঘ্রই একটা সুন্দর বনসায় পরিণত হবে আশা করছি। গাছটার হাইট এইট ইঞ্চ মতো। তো এই গাছটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি করা। গাছটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।